গ্রীষ্মের সন্ধ্যায় গ্রামের অন্ধকার গলিপথে হঠাৎ ঝিলিক দিয়ে ওঠা জোনাকির আলো, এই দৃশ্য একসময় ছিল অনেকের শৈশবের অবিচ্ছেদ্য অংশ। মনে আছে নিশ্চয়ই, সন্ধ্যা নামার পর দৌড়ে বেড়ানো, হাতে ধরা কাঁচের বোতলে জোনাকি ধরে রাখার সেই খুশির মুহূর্ত। কিন্তু এখন এখন এই মায়াবী আলো যেন হারিয়ে যেতে বসেছে আমাদের রাতের আকাশ থেকে। শহরে তো বহু আগেই দেখা মেলে না, গ্রামের বুকেও জোনাকির দেখা মেলে কেবল ভাগ্যবানদের। গবেষণা বলছে, কেবল বাংলাদেশ নয়, পৃথিবীর নানা প্রান্তে জোনাকির সংখ্যা আশঙ্কাজনক হারে কমছে। 2024 সালের একটি গবেষণায় দেখা গেছে, উত্তর আমেরিকাতেও জোনাকির সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাচ্ছে। জরিপে দেখা গেছে, উত্তর আমেরিকায় জোনাকির সংখ্যা কমছে বটে, তবে বিপর্যয়ের দিকে পুরোপুরি চলে যায়নি। কারণটা অনেকটা এক মানুষের অযত্ন, অতিরিক্ত কৃত্রিম আলো, কীটনাশক এবং তাদের স্বাভাবিক আবাসস্থলের ধ্বংস। জোনাকিরা সাধারণত আর্দ্র পরিবেশ, ঝোপঝাড় ও জলঘেরা অঞ্চলে বাস করে, কিন্তু এই বাসস্থানগুলো হারিয়ে যাচ্ছে উন্নয়নের দাপটে। রাতে কৃত্রিম আলো তাদের প্রজনন সংকেত বিভ্রান্ত করে, আবার লার্ভাগুলো কীটনাশকের কারণে টিকে থাকতে পারে না। এসকল কারণে অনেক স্থানীয় প্রজাতিও বিলুপ্তির পথে এগিয়ে যাবে। তবে পৃথিবীর কিছু অঞ্চলে আশার আলোও জ্বলছে। জাপানের মোরিয়ামা শহরে ফায়ারফ্লাই ফরেস্ট মিউজিয়াম নামে একটি প্রতিষ্ঠান গত 3 দশক ধরে জোনাকি সংরক্ষণে কাজ করে যাচ্ছে। তারা কৃত্রিমভাবে জোনাকি উৎপাদন করে পুনরায় প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিচ্ছে। শুধু তাই নয়, সাধারণ মানুষদের জন্য রয়েছে 8 সপ্তাহের প্রশিক্ষণ কোর্স, যাতে তারা শিখতে পারে কিভাবে প্রাকৃতিকভাবে জোনাকির বংশবৃদ্ধি ও পরিবেশ সংরক্ষণ করা যায়। এতে করে শুধু জোনাকি নয়, গোটা ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষা পাচ্ছে। তবে গবেষকরা বলছেন, শুধু জোনাকির সংখ্যা বাড়ালেই হবে না—পরিবেশ রক্ষা না করলে এসব প্রচেষ্টা ব্যর্থ হতে বাধ্য। তাই এখনই সময় সচেতন হবার। জোনাকির আলো মানে শুধু একটি পোকা নয়, এটা একটি স্মৃতি, একটি অনুভব, প্রকৃতির নীরব প্রেম। যদি আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্ম এই সৌন্দর্যের সাক্ষী হোক, তাহলে আমাদের রাতের আলো কমাতে হবে, কীটনাশকের ব্যবহার কমাতে হবে এবং প্রাকৃতিক আবাসস্থল ফিরিয়ে আনতে হবে। শহর থেকে শুরু করে গ্রামের মাঠে সবখানে যদি শুরু হয় এই সচেতনতা, তাহলে হয়তো আবারও একদিন গ্রীষ্মের রাতে শিশুরা বলবে, “ওই যে জোনাকি!”